হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class twelve third সেমিস্টারের বাংলার ক্লাস, রিভিশন ক্লাস। আগামী সোমবার অর্থাৎ আট সেপ্টেম্বর থেকে তোমাদের বাংলা থার্ড সেমিস্টার পরীক্ষা। এখন আমরা করব একটু রিভিশন দিয়ে নেব পোটরাজ, ভারতীয় গল্প পোটরাজ এবং আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে এই দুটি গল্প, এই গল্প এবং কবিতা থেকে আমরা একটু রিভিশন দিয়ে নিই। এই ক্লাসটি আমি তোমাদেরকে করিয়েছি বা তোমার টিচাররাও এই গল্প দুটো তোমাদেরকে এই গল্প এবং কবিতাটা করিয়েছে, তবু একবার এই প্রশ্নগুলোকে ঝালিয়ে নাও, একবার চট করে দেখে যাও, ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযুক্ত হবে, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। প্রথমে পোটরাজ দেখো, শঙ্কররাও খারাটের পোটরাজ রচনাটি বাংলা অনুবাদ করেন সুনন্দ চক্রবর্তী। দূরপাতের দূরপথের বড় ছেলে আনন্দ হাই স্কুলে পড়ে পড়ছে ইংরেজি। পোটরাজের বাড়ির সামনে নিম গাছে চেঁচিয়ে ওঠে কাক। পোটরাজকে দামা। পোটরাজ রোদে বেরোয় না, তিন দিন হয়ে গেল। সারা আকাশ মেঘে মেঘে ঢাকা, সমানে ঝিরঝির বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠাল হয়ে এলো। এটি আষাঢ় মাস। আচ্ছা, মারি আইয়ের নামে দুর্পাত কি কি বারে উপবাস করে? মঙ্গলবার, শুক্রবার। বাকিটা জীবন দেবীকে পিঠে করে বয়ে বেড়াতে হবে ভাবতেই তার রাগ হতে লাগলো হতে থাকলো। দেবীকে পিঠে করে বয়ে বেড়াতে হবে তার এর প্রকৃত তাৎপর্য কি না লোকের অন্ধবিশ্বাসকে পোটরাজ হয়ে বহন করা। আচ্ছা দেখো, এবার নয়ের দাগে দেখো একটা বিবৃতি আছে, দুটো তিনটে চারটে বিবৃতি আছে। নয় দাগে উত্তর হবে ক, সত্য সত্য মিথ্যা মিথ্যা। আচ্ছা, লোকে বলেছে দামা লোকে বলেছে দামা বড় পুণ্যবান, একথা বলার কারণ না দামার ভক্তির জোরেই মারি আই গায়ের ধারে গেছে। আচ্ছা, ছাগল নিতে না পারলে ড্যাশ দিই কুঁকড়ো। আচ্ছা, ডাকতে ডাকতে কাকটা উড়ে পালায়, কারণ দূরপথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে। স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করে দেবে, ঠিক আছে? কারণ পরীক্ষার আগে এগুলোকে একটুখানি তোমরা রিভিশন করে যাও, দেখবে তোমাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে এবং আশা করি তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযুক্ত হয়ে উঠবে। বলছে মায়ের দয়া বলতে এ গল্পে কোন অসুখের কথা বলেছে? কলেরা। মিছিল থেকে একজন দামার গলায় কিসের মালা পরিয়ে দেয়? না হলুদ ফুলের। পেন্নাম হই দুর্পথ কাকে প্রণাম করেছিল? মোড়লকে। পোটরাজ গল্পে দেবীকে মিছিল করে গাঁয়ের লোক কোথায় রেখে আসার কথা বলে? গাঁয়ের সীমানার বাইরে। কাউকে কখনো বলবি না আমার মাথার দিব্যি, কোন কথা বলবে না? আনন্দ মারিয়াইকে গ্রামের ধারে রেখে এসেছে। আচ্ছা, মা এ বাড়ি এ মা এ বাড়িতে যেদিন থেকে বউ হয়ে এসেছে তোমার সামনে পিদিম দিয়েছি, কখনো তোমায় আধারে রেখেছি বলো মা? তোমারে এত ভক্তি করি তবু তোমার কপালে তবু আমার কপালে এমন কেন মা? উক্তিটি মধ্যে দিয়ে প্রাপ্ত মন্তব্যটি হলো ভক্তিতে মুক্তি ঘটে না। আচ্ছা, তারপর দেখো দামার বাড়ির দরজায় একটা ড্যাশ টানা চিৎকার জুড়ে দিল কুকুর। আচ্ছা, দেবীর চক্কর যখন শুরু হয়েছে, কোন দেবীর চক্কর? মারিয়াই। আচ্ছা, এখানে একুশের বিবৃতি দেখে নাও দুটো, উত্তর হবে একুশের ঘ, ঠিক আছে? চলো পরে শঙ্কর রাও খারাট যে ভাষার লেখক মারাঠি। আর একটা বিবৃতি আছে তেইশ, উত্তর হবে ক। আচ্ছা, চব্বিশ বলছে ক্রোধ তেনার বর্ণনার বাইরে, কার ক্রোধের কথা বলা হয়েছে? মারিয়াই। আচ্ছা, রাতে কোনো জন্তু পোটরাজ বাড়ির চারদিকে চক্কর দিতে দিতে তীক্ষ্ণ চিৎকারে অন্ধকারকে চেড়ে ফেউ। আচ্ছা, সব সময় সব সময় বেজম্মাটা আমার সাপ সাপমন্নি করেছে, ভাবনাটি কার? দুর্পথের। দুর্পা তোর ড্যাশ কিছু হবে না রে, এটা হলো স্বামীর। আচ্ছা, তোমার সম্মুখে ভোগ দিই ড্যাশ দিই নারকেল, কিন্তু তোমাদের ড্যাশ না হলে এটা উত্তর হবে সেবাইত। পোটরাজ হলে স্কুলকে স্কুল কি পালিয়ে যাবে? আচ্ছা, সেই চিৎকারে দামার মুখ আলো হয়ে যায়। আচ্ছা, এবার দেখো একটা বত্রিশ থেকে স্তম্ভ মেলা আছে, উত্তর হবে গ, একের সি, দুইয়ের এ, তিনের বি, চারের ডি। আচ্ছা, এবার দেখো একটা বিবৃতি আছে, বিবৃতি দেখে নাও, উত্তর হবে তেত্রিশে এ ক, তেত্রিশের ক। আচ্ছা, দামার নাম পোটরাজ হয়েছিল কারণ এটা দামার বাপ মায়ের কাছে মানত করে ওকে পেয়েছিল, দামার বাপ মা মায়ের কাছে মানত করে পেয়েছিল। আচ্ছা, অসুস্থ দামার বাড়িতে এসে মাঝে মাঝে কেউ না কেউ কোথায় দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে, উত্তর হবে দৌড়ে, উত্তর হবে খ। ঠিক আছে, উত্তর হবে কিন্তু পঁয়ত্রিশের খ। আচ্ছা, গ্রামমণ্ডলের লোকেরা ফিরে গেলে আনন্দ পায় মারিয়াইয়ের থানে। আচ্ছা, প্রতি ড্যাশ অমাবস্যা, এটা আষাঢ়ের অমাবস্যা হবে। ঠিক আছে, তারপর চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। মারিয়াইয়ের গলায় নতুন হারটি যা দিয়ে তৈরি সবুজ বালা, তা ওর বাবার জায়গায় ও যদি ড্যাশটা ড্যাশটা করে তো ক্ষতি কি? উত্তর হবে যাত্রা। দামা ড্যাশ দৃষ্টিতে ড্যাশ দৃষ্টিতে বউয়ের দিকে তাকিয়ে থাকে শূন্য, বাক্যের ক্রম অনুসারে সাজাতে বলেছে, একচল্লিশ হবে গ। আচ্ছা, বিয়াল্লিশের দেখো উত্তরটা হবে খ, এটা এত বড় আমি এটা পড়ছি না, বিয়াল্লিশের উত্তর হবে খ। আচ্ছা, তেতাল্লিশের উত্তর হবে আনন্দ কখন নদীর স্নান করতে যায়? সূর্য উঠলে। সবাই ড্যাশ নারকোল আর নিভত নিয়ে গায়ের ধারে চলেছে, উত্তর হবে থালায়। আচ্ছা, পঁয়তাল্লিশের উত্তর হবে ক, কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষা বিজ্ঞান মনস্কতাকে সচেতনতার। ছেচল্লিশের উত্তর হবে কিন্তু গ, ধমকানো সুর শুনে। আর সাতচল্লিশ উত্তর হবে ক। এবার চলো আমরা তার সঙ্গে কবিতাটা একবার দেখে নিই। ঠিক আছে, বলছি এখন আমাদের একে অপরকে লাগবে কেন ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। কবির মতে যৌথ সংগ্রামে যৌথ সংগ্রামে যাওয়ার পূর্ব প্রস্তুতি সঠিক ক্রমটি হলো কাকে নুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, জামা কাপড় কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও। আচ্ছা, তিনি তার সঙ্গে আন্তর্জাতিক কবিতাটি কে অনুবাদ করেন? শক্তি চট্টোপাধ্যায়। যাদের বাসা বানাতে আটকায়নি যাদের বাসা বানাতে আটকায়নি কোথায়? এটা পাথরে ফাটলে। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? সমঝে পার হতে হবে। ছয়ের দাগে বিবৃতি আছে, বিবৃতি দেখো কারণ আছে, উত্তর হবে ছয়ের ক। আচ্ছা, সাতের দাগের এটা পড়ছি না, উত্তর আচ্ছা, এই এই যে সুবিধে নয় সময়টা, এই সময় এই দুঃসময়ে বক্তা কি করতে চান? দুজনে মিলে চার হাত চার চোখ এক বুঝে এক এক যুঝতে চান। আচ্ছা, তার সঙ্গে কবিতায় কবি কোন ফুলের কথা বলেছেন? কার্নেশন। সময়টা মোটেই সুবিধের না, ড্যাশ আমার জন্য দাঁড়াও, রোষো। রোষো শব্দের অর্থ অপেক্ষা করো। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার মাথায় রাখো, তাহলে কি হবে? কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়ানো যাবে। পাবলো নেরুদার প্রকৃত নাম কি? নেকতালি রিকার্দো রেস বাসোয়ালতো বাসোয়ালতো। তার সঙ্গে কবিতার মূল ভাব যৌথ সংগ্রাম। আমরা আবার সেরকম এক জুড়ি যারা ড্যাশ বেঁচে বত্তে এসেছে স্থানে অস্থানে। আজ ক্রম অনুযায়ী সাজাও, এর উত্তর হবে চোদ্দোর ক। চলো আমরা চলে যাই পরের প্রশ্নে।
এবার দেখো বলছে একটা বিবৃতি আছে, বিবৃতি কারণ উত্তর হবে পনেরোর ক। আচ্ছা, তালাশ শব্দের অর্থ হলো অন্বেষণ করা। পাবলো নেরুদা কোন ভাষা সাহিত্য রচনা করেন? স্প্যানিশ। আজ সময়টা খুব সুবিধের না, এরই সদৃশ যে চরণটি তার সঙ্গে কবিতা মেলে, সময়টা মোটেই সুবিধের না। আজ উনিশে বিবৃতি কারণ আছে, উত্তর হবে উনিশের ক, এবং তারপরে দেখো একটা আছে কুড়ির দাগের উত্তর হবে ক। তো স্টুডেন্টস, এই হলো তোমাদের class twelve থার্ড সেমিস্টারের একটা ভারতীয় গল্প পোটরাজ এবং আন্তর্জাতিক কবিতা, যেটা তার সঙ্গে এই কবিতা থেকে আমি তোমাদের কবিতা এবং এই গল্পটা থেকে প্রশ্নগুলোকে আরেকবার এমসি আরেকবার তোমাদের রিভিশন করিয়ে দিলাম। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবে, কারণ তারাও যাতে একটু পরীক্ষার আগে এগুলোকে একটু চোখ বুলিয়ে যেতে পারে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকবে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।